হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome my channel Mamta Inas. কি করছেন আপনারা সবাই? আজকে আমি চলে গিয়েছি এমন একটা গ্রাম্য এলাকায়, মানে এত সৌন্দর্য, তার সৌন্দর্যের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। তো চলেন কোথায় গেলাম। জায়গাটা হলো গ্রিন মডেল টাউন। হয়তোবা অনেকে জানতে পারছেন জায়গাটা আসলে কোথায়। যারা খিলগাঁওতে থাকেন তারা অবশ্যই জানবেন। বাবা যাই, এত সুন্দর একটা জায়গা যেখানে গেলে মনে হয় না আর বাড়িতে ফিরে আসি। খুবই ভালো লাগলো আমার। এত সুন্দর বাতাস আর মনোরম পরিবেশ, বাপরে বাপ, দেখতে যে কতটা সুন্দর, নিজের চোখে দেখলে তা আরো সুন্দর। আসলে ক্যামেরাতে তো এত কিছু বোঝানো যায় না, যদি নিজেরা আইসে দেখে যান দেখবেন যে কি সুন্দর। শরীরটাকে একদম শীতল করে নেই, এরকম প্রাকৃতিক বাতাস যদি শরীরে লাগে তাহলে তো শীতল হবেই, তাই না? হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ভরা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ভরা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। একটু গায়িকা হওয়ার চেষ্টা করলাম, জানি না কেমন হয়েছে। আসলে গলাটা তো তত ভালো না যে গায়িকা হতে পারে। আসলে গায়িকা হতামই না, কারণ হলো এত সুন্দর রূপ দেখে তার গায়িকা হওয়া ছাড়া আর কোনোই কাজ ছিল না। আপনারা অবশ্যই বলবেন আমার গলাটা কেমন হয়েছে, মানে সরি আমার গানটা কেমন হয়েছে। আসলে তো ওরকম আর আমি তো গায়িকা না, তারপরে একটু ট্রাই করলাম। ট্রাই করতে আর ক্ষতি কি, এটা তো আমার দোষ না, তাই না? এত সুন্দর রূপ দেখে তো যার যার মুখ থেকে গান চলে আসবে। সব কথা বাদ, আজকে আপনাদের নিয়ে এসেছি কোথায় জানেন? কোনাবাড়ি। এটা হলো মিনি কক্সবাজার নামে সবার কাছে পরিচিত। অনেক সুন্দর, বাচ্চারা বড়রা সবাই এখানে এসে খেলাধুলা করতে পারবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আর অনেক সুন্দর দেখতে, বাচ্চারা অনেক ভালোবাসবে এই জায়গাটাকে। সবাই চলে আসেন, ফ্যামিলি নিয়েও এই জায়গাটা ঘোরা যাবে। আর আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, আপনারা সবাই প্লিজ আমার এই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে করে আমার এই একটা ইউটিউব চ্যানেল যেন অনেক বড় হতে পারে আর আমি আপনাদের সবার পাশে দাঁড়াতে পারি। সবারই একটা ইচ্ছা থাকে সে ভালো একটা চ্যানেল বানাবে আর ভালো ভালো ভিডিও দেবে। অবশ্যই আমার এই চ্যানেলটাতে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের কাছে। আপনারা এগুলো দেখে যেন আনন্দ পান আর পরিবার নিয়ে যেন দেখতে পারেন। বাসায় বসে বসে এত ভালো ভালো জিনিস যদি আপনারা দেখতে পারেন তাহলে তাহলে আপনাদেরও যেতে মনে চাইবে, আপনাদেরও ঘুরতে মনে চাইবে। মানে আমি চাই সবাই ভালো ভালো জিনিস দেখেন, বাচ্চাদের নিয়ে বের হয়ে আসেন, ঘুরে আসেন। আর বাচ্চারা তো ঘুরতে পছন্দ করে, আর এরকম জায়গা হলো তো তার কথাই নেই, তাই না?
আর আপনারা অবশ্যই কিন্তু এই জায়গাটা যাবেন, দেখবেন। আর যখন বর্ষাকাল আসে তখন কিন্তু আরও সুন্দর থাকে, তখন পানি থাকে অনেক, সেখান দিয়ে ভোট দিয়ে ঘোরা যায়, নৌকা দিয়ে ঘোরা যায়, তো ঘুরতে তো ভালোই লাগে, তাই না বলেন তো? সো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য অনেক দোয়া করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।